প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে একেবারে আপডেট একটি নিউজ আজকে প্রকাশিত। ১৮তম শিক্ষক নিবন্ধন ফল প্রকাশের ১সাপ্তাহ পর ভাইভা। ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ নিউজটি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হওয়ার সপ্তাহ খানেক পর মৌখিক পরীক্ষা নেওয়া সম্ভব হবে বলে জানা গেছে। গত রোববার দৈনিক শিক্ষা.com ও দৈনিক আমাদের বার্তার এক প্রশ্নের জবাবে এই কথা বলেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর সচিব ওবায়দুর রহমান। সচিব বলেন, লিখিত পরীক্ষায় যারা পাশ করবেন সেই তথ্য দরকার হবে, তাই লিখিত পরীক্ষার ফল প্রকাশের সপ্তাহখানেক পর ভাইভার প্রক্রিয়া শুরু করা যাবে। এর আগে ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা ১২ ও ১৩ই জুলাই অনুষ্ঠিত হবে বলে বিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। জানা যায়, ১২ই জুলাই দেশের ৮ জেলায় সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত স্কুল ২ ও স্কুল পর্যায়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ১৩ই জুলাই দেশের ৮ জেলায় সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কলেজ পর্যায়ের লিখিত পরীক্ষা নির্ধারিত ভেন্যুতে অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ গত ১৫ই মে ১৮তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে। এতে উত্তীর্ণ হয় ৪,৭৯,৯৮১ জন প্রার্থী। উত্তীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা স্কুল ২ পর্যায়ে ২৯,৫১৬ জন, স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ জন এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন সহ সর্বমোট ৪,৭৯,৯৮১ জন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের গড় হার ৩৫.৮০%। NTRCA ১৮তম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় যে ফল প্রকাশ করেছে তাতে দেখা গেছে বিপুল সংখ্যক প্রার্থী পাশ করতে পারেনি। এতে দেখা গেছে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষায় ৮,৬০,০০০-এর বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি। ভিউয়ার্স, এই ছিল ১৮তম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।